হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের নতুন যে বই এসেছে বিজ্ঞান, সেটার চ্যাপ্টার নম্বর টু, এটার কোয়েশ্চেন আনসার। তো প্রথম ভিডিও যেটাতে আমরা সায়েন্সের এক নম্বর অধ্যায় পুরো কোয়েশ্চেন আনসার করেছি, এটা দেখে নেবে যারা দেখে নেই। তো এটা specially Assam class six Bengali medium স্টুডেন্টের জন্য আমি বানিয়েছি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো দেখো, জীব এবং জৈব বৈচিত্র্য, এটার প্রশ্ন উত্তর আমরা করব, তাছাড়া যা যা আছে সব কিছু আমরা করব। তো দেখুন, প্রথম যেটা নাম্বার ওয়ান, সঠিক উত্তর নির্দেশ করা গুলটি সম্পূর্ণভাবে পূর্ণ করো। এখানে গুল দেওয়া আছে, এটা সম্পূর্ণভাবে পূর্ণ করতে হবে। সো পেন্সিল দিয়ে করে নেবে বইয়ের মধ্যে। তো নাম্বার ওয়ান, নিচের কোন প্রক্রিয়াটি প্রজাপতি উদ্ভিদকে সাহায্য করে? তো অভিযোজন, খাদ্য প্রস্তুতকরণ, প্রজনন না শ্বাস প্রশ্বাস? তো এটার রাইট আনসার হবে অপশান সি, প্রজনন। মনে রাখবেন, এটা গুল করে নেবে। নাম্বার টু, ডালিম গাছ একটি বৃক্ষ, গুল্ম, তৃণ না আরোহী লতা? তো এটা রাইট আনসার হবে অপশান বি, গুল্ম। মনে রাখবেন, ডালিম গাছ একটি গুল্ম। নাম্বার থ্রি, নিচের কোনটি জলজ উদ্ভিদ নয়? নিচে কোনটি জলে জন্মে না? দেখুন, পদ্ম, টুপাপানা, শাপলা না জুই? তো এটা শুদ্ধ উত্তর হবে অপশান বি, জুই। বাকি দেখুন, পদ্ম, টুপাপানা, শাপলা এগুলি জলে জন্ম হয়। তো অপশান বি এটা গোল করে নেবে। নেক্সট হলো অপশান নাম্বার ফোর, পাখির ডানা হলো পালকের রূপান্তর, অগ্রপদের রূপান্তর না পশ্চাৎপদের রূপান্তর না অপশান ডি এ এবং বি দুটোই? তো এটা শুদ্ধ উত্তর হবে অপশান বি, অগ্রপদের রূপান্তর, অর্থাৎ অপশান বি কারেক্ট হবে, এটা গোল করে নেবে। নাম্বার ফাইভ, যেটা এমসিকিউ লাস্ট কোয়েশ্চেন, শীতপ্রধান অঞ্চলে জন্তুগুলোর দেহে থাকা পুরো পশমের কাজ কি? তো অপশান স্যার দেখুন, এটি দেহকে তাপের থেকে সুরক্ষা প্রদান করে। নাম্বার বি, এটি দেহকে বৃষ্টি থেকে রক্ষা করে, এটি দেহকে শীতের প্রকোপ থেকে সুরক্ষা করে। তো এটা শুদ্ধ উত্তর হবে অপশান সি। তো অপশান সি এটা গোল করে নেবে। এখন দেখুন শূন্যস্থান পূর্ণ, বীজপত্র ড্যাশের ভিতরে থাকে। তো বীজপত্র বীজের ভিতরে থাকে, লিখে নেবে এটা। নাম্বার টু, জালিকা সদৃশ্য শিরোবিন্যাস হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের চরিত্র, এটা দ্বিবীজপত্রী উদ্ভিদের চরিত্র। নাম্বার থ্রি, উট তার কুজে খাদ্য জমা করে রাখে, এটা লিখে নেবে। নাম্বার ফোর, পার্বত্য অঞ্চলে গাছের আকৃতি শঙ্কুর নিয়ে, মনে রাখবেন। নাম্বার ফাইভ, ফাঁপা হাড় পাখিদের একটি চরিত্র, এটা লিখে নেবে। এখন আমরা কোয়েশ্চেন আনসার করব। আবাসস্থল কাকে বলে, জৈব বৈচিত্র্য মানে কি, তাছাড়া বাকি সব কোয়েশ্চেন। তো এখানে দেখে নিন, আচ্ছা একটু, তো দেখুন আবাসস্থল কাকে বলে। স্বাভাবিকভাবে একটি জীব যে স্থানে বাস করে, মানে একটি জীব যে জায়গায় বাস করে সেই স্থানটি জীবটির আবাসস্থল। মনে করো তোমরা, আমরা যেখানে থাকি সেটাই আমাদের বাসস্থান বা আবাসস্থল। ঠিক সেইভাবেই স্বাভাবিকভাবে একটি জীব যে স্থানে বাস করে সেই স্থানটিকে জীবটির আবাসস্থল বলে। শুনে নেবে, শুনলে শেখা হয়ে যাবে। নাম্বার থ্রি, জৈব বৈচিত্র্য মানে কি?
উত্তর হবে দেখুন, আমাদের পরিবেশে অনেক প্রকারের জীব আছে। দেখলে তোমরা দেখবে পরিবেশে অনেক প্রকারের জীব আছে। পৃথিবীতে বিভিন্ন ধরনের জীব আছে, একেই আমরা জৈব বৈচিত্র্য বলি। তো এখানে বায়োডাইভার্সিটি বা জৈব বৈচিত্র্য বলা হয়। নাম্বার থ্রি, মরুভূমিতে ক্যাকটাস বেঁচে থাকার জন্য কিভাবে নিজেকে খাপ খাইয়ে নেয়? তো দেখুন, পাতা থেকে বাষ্প আকারে জল বেরিয়ে যাওয়া হ্রাস করার জন্য, কমার জন্য পাতাগুলি পাতাগুলি কাঁটাতে রূপান্তরিত হয়। এই যে কাঁটা ক্যাকটাসে, এগুলি পাতা অলরেডি পাতা পাতা, ঠিক আছে, এটা কাঁটাতে রূপান্তর হয়, কারণ জল যে বেরিয়ে বাষ্প হয়ে যাওয়া এটা কম করার জন্য। এভাবে মরুভূমিতে ক্যাকটাস বেঁচে থাকার জন্য নিজেকে খাপ খাইয়ে নেয়। শুদ্ধ উত্তর এটা। নাম্বার ফোর, জীবের তিনটি সাধারণ বৈশিষ্ট্য লেখো। তো জীবের তিনটি সাধারণ বৈশিষ্ট্য হলো প্রজনন, ঠিক আছে, এরপরে বৃদ্ধি হওয়া, তাছাড়া বিকাশ হওয়া। তো প্রজনন এক নম্বর, দুই নম্বর হবে বৃদ্ধি, তিন নম্বর হবে বিকাশ। নাম্বার ফাইভ, সমান্তরাল শিরোবিন্যাস থাকা তিনটি পাতার উদাহরণ দাও। সমান্তরাল শিরোবিন্যাস থাকা তিনটি পাতার উদাহরণ হলো এক এক নম্বর এক নম্বর হলো ধান, ধানের পাতা, গমের পাতা, এরপরে ভুট্টা। তো ধান, গম এবং ভুট্টা। এখন ছয় নম্বর আমরা করব জৈব বৈচিত্র্যের গুরুত্ব বিষয়ে লেখো। দেখুন, জৈব বৈচিত্র্য জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, উদাহরণস্বরূপ কিছু পাখি শস্যকে খাদ্য হিসাবে গ্রহণ করে, অন্যান্য কিছু পাখি দেখুন খেতে থাকা অনিষ্টকারী কীটপতঙ্গ খেয়ে শস্যের উপকার সাধন করে। এগুলি মনে রাখবেন। গাছে অনেক পাখি বাসা বাঁধে, গাছে থাকা পোকামাকড় খায়, ফল খেয়ে বীজ মলের সাথে বাহির করে দেয়, এতে অরণ্যে বিস্তার হয়। এভাবে সব জীব, আরও অনেক জীব আছে, উদাহরণ বলতে গেলে আমরা সব কিছু বলতে পারি। সেই একটা খাদ্য শৃঙ্খল, ঠিক আছে, একে অপরকে আহার হিসাবে গ্রহণ করে পরিবেশে ভারসাম্যতা রক্ষা করে। মনে রাখবেন, সব জিনিস বেশ হলে প্রবলেম হয়ে যাবে। এখন দেখুন নাম্বার সেভেন, পাখি জৈব বৈচিত্র্যের এক প্রয়োজনীয় উপাদান, এগুলি ব্যাখ্যা করতে হবে। তো দেখুন, পাখি জৈব বৈচিত্র্যের এক প্রয়োজনীয় উপাদান। পাখি যে গাছে বাসা বাঁধে সেখানে থাকা পোকামাকড় খেয়ে এদের নিয়ন্ত্রণ করে রাখে। তাছাড়া গাছের ফল খেয়ে বীজ মল হিসাবে ত্যাগ করে অরণ্যের বিস্তার করে। ইহা পরিবেশে ভারসাম্য রক্ষা করতে খুব বেশি সাহায্য করে। তো এগুলি পাখি জৈব বৈচিত্র্যের এক প্রয়োজনীয় উপাদান। এখন আমরা শুদ্ধ অশুদ্ধ করব। তো দেখুন নাম্বার ফোর, সব পতঙ্গই আমাদের জন্য অপকারী, তো এটা অশুদ্ধ, তো অশুদ্ধ লিখে নেবে। নাম্বার টু, পাখি পাখিরা অরণ্য বিস্তারে সাহায্য করে, এটা তো শুদ্ধ, তো শুদ্ধ। নাম্বার থ্রি, পরিবেশের সকল জীবের মধ্যে কোনো ধরনের পারস্পরিক সম্পর্ক নেই, তো এটা অশুদ্ধ। তো সব জীবের মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে। নাম্বার ফোর, জৈব বৈচিত্র্যের অবক্ষয় পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, তো এটা শুদ্ধ হবে। নাম্বার ফাইভ, ঠান্ডা জায়গাতে কোনো জীব বেঁচে থাকতে পারে না, তো এটা অশুদ্ধ। ঠান্ডা জায়গায়ও জৈব বৈচিত্র্যতা থাকে। সো আজকের জন্য এতটুকু। Thank you so much. এই ভিডিওটি শেয়ার করে নেবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন।